নিবন্ধন না পেয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনেই আমরণ অনশনে বসেছেন আমজনতার দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান। বিকেল থেকে তিনি আমরণ অনশনে এখানে বসে আছেন এবং শুরুতে তিনি একা থাকলেও এই মুহূর্তে আসলে তার দলের নেতাকর্মীরা তার সঙ্গে যুক্ত হয়েছেন। বাংলাদেশ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আজ বিকেল 3টার দিকে আসলে বাংলাদেশের যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের যে আগ মুহূর্তের রাজনৈতিক দল নিবন্ধন, সেই নিবন্ধনের যে কার্যক্রম সেটা শেষ হওয়ার ব্যাপারে ব্রিফ করেছেন আমাদের এবং সেখানে তিনি জানিয়েছেন যে তিনটি রাজনৈতিক দলকে এবার নিবন্ধন দিয়ে আসলে নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে আসলে বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে যে বাংলাদেশের যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে তিনটি দলকে নিবন্ধন দেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তিনটি দল হচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, আম জনগণের পার্টি এবং বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী। এই তিনটি দলকে নিবন্ধন দিয়ে এর মধ্যে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। এরপর থেকে আসলে যে আমজনতার দলের সদস্য সচিব আছেন তিনি বাংলাদেশ নির্বাচন কমিশনের ভবনের ঠিক সামনে এসে আমরণ অনশনের বসেছেন। তার দাবি হচ্ছে তার দলকে আসলে নিবন্ধনের সঙ্গে যুক্ত করা। আমি আসলে এই মুহূর্তে তার সঙ্গে কথা বলার চেষ্টা করছি। জনাব তারেক, এই মুহূর্তে আসলে আপনি দীর্ঘ 7 ঘন্টার মতো ইয়েতে আছেন, অনশনে আছেন, এখন পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো বার্তা পেয়েছেন কি?
প্রথমত ধন্যবাদ জানাই, আমার পাশে আমার বড় ভাই আছে এহসানুল হুদা ভাই, যাদের কাছ থেকে আমরা রাজনীতি শিখি। তিনি সংহতি জানাতে আসছেন এবং জাতীয়তাবাদী ছাত্রদল যুবদলের কয়েকজন বড় ভাইও আসছেন এখানে। আমরা নিবন্ধনের বিষয়ে স্পষ্ট করছি, নির্বাচন কমিশন যে শর্তগুলো দিয়েছে আমরা সেই শর্তগুলো পূরণ করেই এখানে আবেদন করেছি। বিভিন্ন ধরনের 19-20 হতে পারে, কিন্তু আমার উপস্থিতি সেখানে আছে। তো এই বিষয়গুলো বিবেচনা না করে তারা আমাদেরকে রিফিউজ করেছে এবং নিবন্ধন পাওয়ার যোগ্য না, প্রতারণা অভিযোগে অভিযুক্ত ডেস্টিনি, তাদেরকে নিবন্ধন দিয়েছে। এটা জানার পরে আমি আসলে একই সঙ্গে প্রতিবাদ এবং আবেদন দুটা করার জন্যই আমি এখানে বসে গেছি এবং কোনো প্রস্তুতি ছাড়া আমাদের সহযোদ্ধাদেরও আমি বলি নাই যে আপনারা আসেন, আমি আমার মতো করে বসে গেছি। আমার কাছে এটা মনে হয়েছে যে তারা আমরা মানে এই যে গণ অভ্যুত্থানের সন্তান, আমাদেরকে তারা চেনে না এবং গেলে অজুহাত দেখায় এবং পিএস দিয়ে বলে পাঠায় যে নিবন্ধন বিষয়ে কোনো কথা হবে না। তো এইটাই আর কি একটা অবস্থা পড়ে গেছি। সামনে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশ নিতে পারবো না।
এরকম একটা ব্যবস্থা করে ফেলতেছে। হ্যাঁ, কারণ এখানে দেখেন একদিকে বলতেছে যে এক দলের লোক আরেক দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। আমরা চাই না, আমরা আমাদের দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই, কিন্তু এই যে একটা ব্যবস্থা বলতেছে, তার মানে কি যে দাঁড়াচ্ছে, আমাকে কোর্টে যাওয়ারও সুযোগ রাখে নাই। দেখেন কিন্তু 1 মাস 1.5 মাস এর মধ্যে কোর্টে কোনো মামলা নিষ্পত্তি হয় না, কোর্টে যাওয়ার সুযোগ রাখে নাই, নিবন্ধন প্রতীকের সুযোগ রাখে নাই, এই সব মিলায়ে আমাদের একটা বিপদে ফেলায় দিছে। নির্বাচন কমিশনের প্রতি আমাদের আবেদন, আপনারা এটা করবেন না। দেখেন আপনারা রিফিউজ করছেন, এরকম অন্তত 10টা দলকে এই গণ অভ্যুত্থানের পরে আপনারা নিবন্ধন দিচ্ছেন, কোর্ট বলছে আপনারা দিচ্ছেন, তার মানে কি কোর্ট বলছে আপনারা ভুল ছিলেন? ভুল ছিল না?
ছিল।
তাহলে আপনারা 10টা ক্ষেত্রে ভুল করছেন, তাহলে আপনি আমাকে বলতেছেন আমি ভুল। আমরা চ্যালেঞ্জ করতেছি না, আমরা বলতেছি আপনারা আমাদেরকে চেনেন, আপনারা রোবট না, আমরা কিছু রোবটকে এখানে নিয়োগ দিইনি যারা ওই মেশিনের ডকুমেন্টস দিলে ইনপুট আউটপুট সিগন্যাল দেবে। মানুষ বসাইছি, যে মানুষগুলো জনগণের পালস বোঝে, বোঝা দরকার, রাজনৈতিক দলের পালস বোঝে, কারা মাঠে এক্সিস্ট করে সেই পালস বোঝে। সেই পালসটা আপনারা বোঝেন না, সামনে গেলে মানে অন্ধের মতো তাকান যে কে আসছে চেনেন না। এগুলো আমরা এভাবে আমরা প্রত্যাশা করিনি।
আজকে আপনার এই অনশনে বসার পর থেকে কোনো ধরনের যোগাযোগ হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন কারো কোনো?
না না, ওনাদের সিকিউরিটি যারা আছে তারা এমনি এসে বলছে কোনো সমস্যা আছে কিনা বা এগুলো, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা কেউ উপলব্ধি করেনি আমাদের সাথে কথা বলা দরকার বা বিবেচনা করা দরকার, এগুলো কোনো ধরনের যোগাযোগ হয়নি।
Thank you. দর্শক, কথা বলছিলাম বাংলাদেশের যে আম জনতার দল, সেই দলের সদস্য সচিব তারেক রহমানের সঙ্গে। তিনি আজ বিকাল থেকে আসলে নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনে আমরণ অনশনে বসেছেন এবং তিনি তার দাবি জানিয়ে যাচ্ছেন যে তার দলকে যেন নিবন্ধন দেওয়া হয়। তিনি বলছিলেন যে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে সকল কর্মকর্তা আছেন তাদের সঙ্গে তিনি কথা বলার চেষ্টা করেছেন, তারা তাদেরকে পিএস এর মাধ্যমে জানিয়ে দিয়েছে নিবন্ধন ব্যাপারে কোনো ধরনের কথা হবে না। তিনি বারবার নানা অভিযোগ করছেন। আমরা নির্বাচন কমিশনে দীর্ঘদিন ধরে দেখেছি যে রাজনৈতিক দলের যে নিবন্ধন কার্যক্রম সেটা ঝুলেছিল নানা কারণে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছিল যে আবেদন করা দলগুলোর ব্যাপারে তারা বৃহৎ আকারে তদন্ত চালাচ্ছে, তদন্ত কার্যক্রম শেষ হলেই আসলে তারা নিবন্ধন কার্যক্রমটা শেষ করবেন। এক দীর্ঘ অপেক্ষার পর আজ বাংলাদেশ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব ঘোষণা দিয়েছেন যে দীর্ঘ যাচাই বাছাইয়ের পর তারা তিনটি দলকে যোগ্য মনে করেছেন যে নিবন্ধন পাওয়ার মতো, এবং এরপরেই তারা তিনটি দলের নাম ঘোষণা করেন, জাতীয় নাগরিক পার্টি, আম জনগণের পার্টি এবং বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী। তিনটি দলকে নিবন্ধন দেওয়ার ব্যাপারে ইতিমধ্যেই বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এর পরবর্তী সময় থেকেই আসলে যখন জানা গেছে যে আমজনতার দল নিবন্ধন পাচ্ছে না, এরপর থেকে আসলে সেই দলটির সদস্য সচিব যিনি আছেন তিনি এখানে অনশনে বসেছেন। তিনি বলছিলেন যে তিনি তার নেতাকর্মীদের তিনি না জানিয়ে এসেছেন, একা এসে এখানে তিনি বসেছেন। এখন অবশ্য দেখা যাচ্ছে এখন প্রায় রাত 11টারও উপরে, প্রায় 11:30 বাজে। এখন এসে আসলে তার দলের নেতাকর্মীরা তার সঙ্গে যুক্ত হয়েছেন। তার সঙ্গে যুক্ত হয়েছেন জাতীয় দলের সভাপতি এহসানুল হুদা। তাছাড়াও অন্যান্য দলের কিছু লোকজন এসে তার সঙ্গে সংহতি জানিয়ে এই মুহূর্তে নির্বাচন কমিশন ভবনের সামনে যে আমজনতার পার্টির মহাসচিবের সদস্য সচিবের যে আমরণ অনশন, সেই অনশনে সংহতি জানিয়ে এই মুহূর্তে এখানে বসে আছেন। দর্শক, নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনে থেকে ছিলাম শাহাদাত হোসেন কিফাতি ছিল নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনে থেকেই আমার কাছে সবশেষ তথ্য।